শাকিব খান আঙ্কেল যে লেন্সটা পরেছে আমাকেও ঠিক সেম কালার সেম লেন্সটা পরতে হয়েছে চোখে। গলুইতে আমি ছোট শাকিব খান আঙ্কেলের অভিনয় করেছি। এখানে আমার কিছু সিন ছিল যেখানে আমাকে আর কি মার্ডার করতে হয়। আমি শেখ তাহিদ হাসান তাজিম ও শেখ তাহিদ হাসান তাসিম,
তাহমিদ হাসান তাসিম।
তিলটা বাদে সব কিছুই সেম, এই কারণে তো আমরা যমজ। এর আগে আমরা অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন করেছি, তারপর গলুই করেছি, 570 করেছি। আর গলুইটা রিলিজ পেয়েছে আর অ্যাডভেঞ্চার অফ সুন্দরবনটা রিলিজ পেয়েছে।
এটা হচ্ছে আমাদের 7th number cinema নাকি?
হ্যাঁ, আসার পিছনের গল্প বলতে ডিরেক্টর আঙ্কেল আমাকে ডেকেছে, কারণ আমি আগেও যখন শাকিব খান আঙ্কেলের ছোটবেলার ক্যারেক্টার করেছি তখনও তার মনে হয়েছে যেহেতু শাকিব খান আঙ্কেলের সাথে আমার মেলে, সো এখানেও মিলবে। এরপর অভিজ্ঞতাটা খুবই ভালো। আমাকে লেন্স পরতে হয়েছে, শাকিব খান আঙ্কেল যে লেন্সটা পরেছে আমাকেও ঠিক সেম কালার সেম লেন্সটা পরতে হয়েছে চোখে। সো এটা ফার্স্ট টাইম আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল, যেহেতু আমার ফ্যামিলিতে কেউই আগে লেন্স পরেনি।
আমাদের ফার্স্ট মুভি হচ্ছে adventure Sundarban. Adventure Sundarban like 30 দিন আমরা কাটানোর পর এই সিনেমার পর আমরা প্রথম কিছু অ্যাডভার্টাইজমেন্ট করি, এরপরে আমাদের কন্টিনিউ চলছে।
বরবাদ আছে এক হলো শাকিব খান আঙ্কেলের সিনেমা, তার মধ্যে আমি তার ছোটোবেলা করেছি, that's why আমি আরও বেশি প্রশংসিত হয়েছি
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এবং সবারই আমাকে ভালো লেগেছে। আর অ্যাডভেঞ্চার সুন্দরবনেও আমি প্রশংসিত হয়েছি, বাট ওখানে আমি ছোট ছিলাম, ওটা আমার ফার্স্ট সিনেমা ছিল যে কারণে। আর গলুইতে আমি বেশি প্রশংসা পেয়েছি, গলুইতে আমি ছোটো শাকিব খান আঙ্কেলের অভিনয় করেছি। তবে এখানে আমার কিছু সিন ছিল যেখানে আমাকে আর কি মার্ডার করতে হয়। একটা সিন হচ্ছে আমি টিচারকে কম্পাস দিয়ে মেরে দিই একদম জায়গা মতো। স্মৃতি যেমন এখানে একটা জায়গায় হয়েছিল কি যে আমি একটা সিন করেছি, করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, বাট পরে ডিরেক্টর এসে বলছে যে আল্লাহ তুমি কি ড্রেস চেঞ্জ করে ফেলছো নাকি? মানে ও সামনে ছিল ডিরেক্টর, তো বলতেছে তুমি ড্রেস চেঞ্জ করে ফেলছো?
আমি ছিলাম।
পরে বললো না আমি ড্রেস চেঞ্জ করিনি, ও তো রেস্ট নিচ্ছে। পরে সে ঠান্ডা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।